চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই পরীক্ষা চলাকালীন দিনগুলিতে কোনো অনুষ্ঠানে বাজানো যাবে না কোনো রকম মাইক বা বক্স, এমনই নির্দেশ মহামান্য আদালতের। কিন্তু নৈহাটি গৌরীপুর অঞ্চলে দেখা গেল ঠিক ভিন্ন প্রতিচ্ছবি। আজ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার দিনেই গৌরীপুর চৌমাথায় জোর কদমে চলছে সংকীর্তন। তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু একাধিক ইলেকট্রিক পোলে কর্তৃপক্ষের দ্বারা বাজানো হচ্ছে মাইক। তবে কি প্রশাসনকে উপেক্ষা করে পরীক্ষার সময় বাজানো হচ্ছে এই মাইক? প্রশাসনই বা চুপ কেন? বিষয়টি তুলে ধরার পর কি বলছেন গৌরীপুর অঞ্চল কমিটির তৃণমূল কংগ্রেসের কর্মকর্তা তথা নৈহাটি পৌরসভার সিআইসি রাজেন্দ্র গুপ্তা, শোনাবো।
না না না, এটা বাজতে পারে না, হয়তো ভুলবশত বা মাথায় নেই, একটু ধর্মের টানে হয়তো মাইক টাইক লাগিয়ে দিয়েছে। আমি এক্ষুনি মাইকওয়ালাকে বলছি, এটা তো হতে পারে না, যেখানে পরীক্ষা চলছে, এইচএস পরীক্ষা, সেখানে এভাবে মাইক বাজতে পারে না।
সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে এরকম চোঙা লাগানো যাবে না।
না না, সবটাই সুপ্রিম কোর্টের সঙ্গে একটা মানুষের অর্ডার। সাধারণ মানুষ তো এটা ভাববে কি একটা বাচ্চাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা আছে, সেখানে এভাবে মাইক বাজাবো না। যদি কেউ বাজাচ্ছে, আমরা এক্ষুনি মানে আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলে এক্ষুনি বলছি যাতে ভাই ইমিডিয়েট বন্ধ করুন। তবে কেউ জেনে শুনে না, হয়তো ভুলবশত
একাধিক জায়গায় চোঙা লাগানো, একাধিক জায়গায়।
হয়তো একটা কোনো অনুষ্ঠান করছে, ঠিক গাইড পাইনি, একটু পরামর্শ নেওয়া দরকার ছিল।
গৌরীপুরের নেতৃত্ব হিসেবে কি পদক্ষেপ নেবেন আপনি?
ইমিডিয়েট বন্ধ করতে হবে, কোনো পদক্ষেপের ব্যাপার নেই এখানে। এটা তো একদম দুই দুই চারের হিসাব, তুরন্ত যেখানে হাজারে হাজারে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, সেখানে তো ইমিডিয়েট একটা এই ব্যবস্থাটা নিতে হবে। আমরাই অনুরোধ করে বলছি, যারা মাইক চালাচ্ছে তাদেরকে অনুরোধ করে বলছি কি ইমিডিয়েট এটা বন্ধ করে দাও।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.